SIR বাংলার হাল আজকে দেখি না যে হাল। SIR বাংলার হাল আজকে দেখি না যে হাল। আজকে আমি হেয়ারিংয়ে দাদা আসবে কাল। ভোটের আগে রাজনীতির কেমন চাল বলো, ভোটের আগে রাজনীতির কেমন চাল। SIR বাংলার হাল আজকে দেখি না যে হাল। SIR বাংলার হাল আজকে দেখি না যে হাল। আজকে আমি হেয়ারিংয়ে দাদা আসবে কাল। ভোটের আগে রাজনীতির কেমন চাল বলো, ভোটের আগে রাজনীতির কেমন চাল। ভোটের আগে রাজনীতির কেমন চাল বলো, ভোটের আগে রাজনীতির কেমন চাল। হিন্দু হলেই ভারতীয়, মুসলিমেরা নয়। হিন্দু হলেই ভারতীয়, মুসলিমেরা নয়। এমন কথা মূর্খ নেতা সব সময়ই কয়। কমিশনারকে সঙ্গে নিয়ে, কমিশনারকে সঙ্গে নিয়ে দেখায় এমন ভয়। বাংলাভাষী দেখবে জয় কেমন করে হয় তাদের, বাংলাভাষী দেখবে জয় কেমন করে হয়। বাংলাভাষী দেখবে জয় কেমন করে হয় তাদের, বাংলাভাষী দেখবে জয় কেমন করে হয়। SIR বাংলার হাল আজকে দেখি না যে হাল। SIR বাংলার হাল আজকে দেখি না যে হাল। আজকে আমি হেয়ারিংয়ে দাদা আসবে কাল। ভোটের আগে রাজনীতির কেমন চাল। দলিল আছে, পর্চায় আছে, লিস্টে আছে নাম। দলিল আছে, পর্চায় আছে, লিস্টে আছে নাম। লজিক্যাল ত্রুটি বলে চালাই আসল কাম। দলিল আছে, পর্চায় আছে, লিস্টে আছে নাম। লজিক্যাল ত্রুটি বলে চালাই আসল কাম। যাদের ভোটে গদি পায়, যাদের ভোটে গদি পায়, নেই কো তাদের দাম। মন্দ কাজে হবে না গো উঁচু তাদের নাম। SIR বাংলার হাল আজকে দেখি না যে হাল। SIR বাংলার হাল আজকে দেখি না যে হাল।